হাই বন্ধুরা, আমি Priya, আমার Priyakitchen-এ তোমাদের স্বাগত। আজ তোমাদের করে দেখাবো কাশ্মীরি মটন কষা। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি তেলে কিছু ফোড়ন দিয়ে দেবো, যেমন দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা। এখানে আমি সাদা তেল নিয়েছি, তোমরা সর্ষের তেলও নিতে পারো, তেলের কোনো অসুবিধা নেই, সর্ষের তেল সাদা তেল দুটোতেই ভালো হয়। প্রথমে এলাচটা একটু ফাটিয়ে দেবে, তাহলে দেখবে একটা মিষ্টি গন্ধ আসবে। দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ এখানে প্রায় আমি ছখানা পেঁয়াজ বড় আকারে নিয়ে কুচিয়ে নিয়েছি। এটাকে প্রথমে দু থেকে তিন মিনিট আগে একটু ভেজে নেব। সবসময় মনে রাখবে যে মটন যখন করবে মশলাটা একটু বেশি দেবে, তাহলে যে মটনে যে একটা দুধ গন্ধ এসে থাকে সেই গন্ধটা আসে না। যেন আমরা সবাই জানি মটনে একটু তেল মশলাটা বেশি প্রয়োজন। এবার আমি দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট। তিনটেকে আমি একসাথে পেস্ট করে দু থেকে তিন মিনিট একটুখানি ভেজে নেব। দেখো আমাদের কিন্তু খুব সুন্দর মশলাটা ভাজা হচ্ছে। এবার আমি দিয়ে দেবো হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, টেস্টের ব্যালেন্স থাকার জন্য অবশ্যই একটু মিষ্টি দিয়েছি, আর দিয়ে দেবো রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর কিন্তু এখানে আদার্স কোনো গুঁড়ো মশলা আমি ব্যবহার করব না। এবার সবগুলোকে মিশিয়ে প্রায় দু থেকে তিন মিনিট একটু কষিয়ে নিচ্ছি। মশলা যেন খুব ভালো কষানো হয়, মশলা যত ভালো কষানো হবে তার টেস্টও হয়ে যায় অসাধারণ। দিয়ে দিলাম একটা বড় আকারের টমেটো, সেটাকে দিয়েও প্রায় দু তিন মিনিট একটু কষিয়ে নিচ্ছি। তবে কষাতে কষাতেই আমাদের মশলা দিয়ে একটা তেল ছেড়ে গেছে। দেখো তোমরা বুঝতেই পারছো কতটা সুন্দর মশলা দিয়ে তেল বেরিয়ে আসছে। এবার আমি দিয়ে দেবো মাটনগুলোকে। এবার আমি প্রায় দশ মিনিটের মতন গ্যাস জুড়ে দিয়ে বারবার নেড়ে ছেড়ে কষিয়ে নেব। কেন আমরা আগেই বললাম এটা আমরা কষা মাংস করছি, সেই কারণে আমাদের কিন্তু কষানো যেন খুব ভালো হয়। আমি ধরে ধরে কষিয়ে নিচ্ছি। দেখো কষাতে কষাতেই কি সুন্দর একটা তেল বেরিয়ে এসছে, তোমরা বুঝতেই পারছো। এবার গ্যাসটা আস্তে দিয়ে প্রায় আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। আমার কষানো সুন্দর হয়েছে, ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দেখো আমার পঁয়তাল্লিশ মিনিট বাদে মাটনের গায়ে যে জলটা ছিল সেটা বেরিয়ে এসেছে। আমরা কিন্তু এই রেসিপিতে কোনো জল ব্যবহার করব না, মটনে যে জলটা বেরাবে সেটাই আমাদের কিন্তু গ্রেভির কাজ করবে। আমাদের একটু বাকি আছে মটনটা সিদ্ধ হতে, তার জন্য আবার আমি ঢাকা দিয়ে প্রায় তিরিশ মিনিট আবার রেখে দেবো। এটা একটুখানি টাইম নিয়ে করতে হয়, কিন্তু খেতে হয় দুর্দান্ত। আমার তিরিশ মিনিটও হয়ে গেছে। দেখো কত সুন্দর একটা কালার এসেছে আর আমাদের মাটন খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। দেখো তোমরা বুঝতেই পারছো কতটাই লোভনীয় হয়েছে। উপর দিয়ে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটিতে আবার একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। আর কিন্তু আমরা গ্রেভিটা টানিয়ে দেব না, কেন এতটা আমাদের প্রয়োজন হবে। অলমোস্ট আমাদের রেডি হয়ে গেছে।
এটা না তোমরা ভাত, রুটি যে কোনো সাথে অসাধারণ খেতে লাগে। আমি এবার গ্যাসটা বন্ধ করে প্রায় পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তাহলে গরম মশলার ভালো স্বাদ আসবে। দেখো তারপরে তোমাদের সামনেই রয়েছে রেজাল্ট, কতটা লোভনীয় হয়েছে। রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো। Thank.